যারা নতুন বাগান স্টার্ট করতে চাইছেন এবং সম্পূর্ণ ইনডোর প্ল্যান্ট দিয়ে স্টার্ট করতে চাইছেন এবং ঘরের ভেতরে বাগান করতে চাইছেন বা বাগানের জন্য একটা ঘর বানিয়ে নিয়ে করতে চাইছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য। একটা নতুন বাগান স্টার্ট করার সম্পূর্ণ পরিকল্পনা আজকে আপনাদের দেওয়া হবে, কোন কোন বিষয়গুলিকে আপনাদের খেয়াল রাখতে হবে, তাহলে আপনি যাতে সেই বাগানটি শুরু করে পরবর্তীতে গাছগুলি নিয়ে আপনার আফসোস না হয় যে গাছগুলি হলো না এবং তার জন্য কোনো কারণ বেরিয়ে না আসে যে এই কারণটির জন্য গাছটি হলো না। তাই আজকে পুরো পরিকল্পনা প্রত্যেকটা স্টেপে আপনাদের জানিয়ে দেওয়া হবে। এই যে স্টেপগুলি যদি আপনারা ফলো করে একটা বাগান স্টার্ট করতে চান, তাহলে আশা করি আপনার বাগান একদম সফল ও সফলই হবে। সবার প্রথমে যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে একটা জায়গা নির্বাচন। আপনি যখন ঠিক করেছেন যে আপনি বাগান করবেন, তাহলে আপনি জায়গাটাকে ঠিকঠাক নির্বাচন করুন। সেই জায়গাটার মধ্যে দুটো জিনিসকে আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে সূর্যালোক আসছে কিনা, আর দুই সূর্যালোক আসছে না, এই বিষয়টার দিকে নজর দিতে হবে। যদি সূর্যালোক না আসে তাহলে আপনাকে সেখানটায় গ্রো লাইটের ব্যবস্থা করতে হবে, আর যদি সূর্যালোক আসে তাহলে সেই জায়গাটিতে আপনি একদম উপযুক্ত স্থান মনে করতে পারেন। এরপর এই সূর্যালোকের মধ্যে অনেকটাই ভাগ রয়েছে। সেই সূর্যালোকটা সারাদিন সূর্যালোক লাগছে, না সকালের সূর্যালোক লাগছে, না দুপুরের সূর্যালোক লাগছে, না বিকেলের সূর্যালোক লাগছে, সেই বিষয়টাও কিন্তু অবশ্যই আপনার মাথায় রাখতে হবে। যদি দেখা যায় আপনার যে পূর্বমুখী কোনো জানলা রয়েছে, তাহলে সেখানে সকালে স্নিগ্ধ হালকা রোদটা সেটা লাগবে। আর যদি দেখা যায় আপনার জানলাটা দক্ষিণমুখী রয়েছে, তাহলে সারাদিনই কম বেশি রোদ লাগবে। আর যদি দেখা যায় পশ্চিমমুখী রয়েছে, তাহলে বিকেলের তীক্ষ্ণ রোদটাই আপনার ঘরের ভিতরে প্রবেশ করবে বা আপনার সেই বাগানে লাগবে। এই জিনিসটা অবশ্যই আপনি খেয়াল করবেন। এই তিনটার দিকের মধ্যে যে কোনো একটা দিকও যদি আপনার বাগানে রোদ লাগে, তবেই আপনার সেই জায়গাটা উপযুক্ত স্থান হবে। 2 নম্বর যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে সঠিক গাছ নির্বাচন করা। আপনি যখন বাগানটা স্টার্ট করবেন, ঠিক করেছেন, তখন আপনাকে সঠিক গাছও আপনাকে চুজ করতে হবে। তার কারণ হচ্ছে যদি আপনি সঠিক গাছ চুজ না করতে পারেন তাহলে সেই জায়গাটাতে কিন্তু খুব একটা ভালো হবে না। যদি দেখা যায় সকালে মৃদু আলো লাগছে আর সারাদিন রোদ লাগছে না, তাহলে সে সমস্ত জায়গার মধ্যে আপনারা কম আলোতে যে সমস্ত গাছ হয়, যেমন স্নেক প্ল্যান্ট রয়েছে, তারপর আপনার মানি প্ল্যান্ট রয়েছে, ঠিক আছে, এরকম অ্যালোভেরা রয়েছে, এরকম কম আলোতে যে সমস্ত গাছগুলি হয় সে সমস্ত গাছগুলি অনায়াসেই করতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। এবার দেখা যায় আপনার সেই জায়গাটাতে সারাদিন রোদ লাগছে, তাহলে অবশ্যই আপনি সেখানে বিভিন্ন ধরনের ক্যাকটাস, স্যাকুলেন্ট, তারপরে আপনি অর্কিড, এই ধরনের যে সমস্ত গাছগুলি সারাদিন রোদ পছন্দ করে সেই সমস্ত গাছগুলি করতে পারবেন। আবার দেখা যাচ্ছে যে বিকেলেই শুধুমাত্র রোদ লাগছে, তাহলে আপনি সেই সমস্ত জায়গায় বিভিন্ন ধরনের ফার্ন ব্যবহার করতে পারেন, যেমন বস্টন ফার্ন রয়েছে, আরও বিভিন্ন ধরনের ফার্নের যে সমস্ত ভ্যারাইটিগুলি রয়েছে সেগুলি আপনি করতে পারেন, ফিলোডেন্ড্রনের ভ্যারাইটিগুলি আপনি করতে পারেন। এরকম গাছ আপনাকে আস্তে আস্তে করে চুজ করে নিতে হবে যে কম আলোর গাছ কোনটা রয়েছে, বেশি আলোর গাছ কোনটা রয়েছে এবং একদম মোটামুটিভাবে সেই বেলা শেষে তীক্ষ্ণ রোদ যেটা লাগে সেই আলোর গাছ কোনগুলি রয়েছে, এগুলি সমস্ত ভাগ আপনারা পেয়ে যাবেন। তা আপনারা যখন গাছ করছেন তখন এই বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যে আমি আমার জায়গাতে কোন গাছ আমি করব। 3 নাম্বার যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে প্রয়োজনীয় সরঞ্জাম। হ্যাঁ, বাগান করতে গেলে কিন্তু অবশ্যই প্রয়োজনীয় সরঞ্জামের প্রয়োজন রয়েছে। প্রথম, আপনি যে জায়গাটিতে গাছ করছেন সেই জায়গাটা সৌন্দর্যায়নের জন্য আপনার টবের প্রয়োজন রয়েছে। এই টব আপনি প্লাস্টিকের পেয়ে যাবেন, মাটির পেয়ে যাবেন, সিরামিকের পেয়ে যাবেন। সম্পূর্ণটাই নির্ভর করবে আপনার ব্যয়ের উপরে, আপনি কত টাকা ব্যয় করতে পারবেন এবং আপনার ওই বাগানটার জন্য কত দামি টব কিনতে পারবেন সেটা, এবং সেই জায়গায় সৌন্দর্যায়নের জন্য সম্পূর্ণ এই বিষয়টা আপনার বিষয়, আপনি কত টাকা ব্যয় করে টব কিনতে পারবেন। 2 নম্বর যে বিষয়টা থাকে সেটা হচ্ছে সেই সমস্ত জায়গাতে মাটি, এই যে গাছগুলি করা হচ্ছে সেই গাছগুলির মাটি। আমরা সবসময় বলে রাখি যে কোনো গাছ করতে গেলে আপনার যেটা প্রয়োজন রয়েছে সবচেয়ে বেশি সেটা হচ্ছে মাটি। আর এই মাটিটা আপনি যখন ইনডোর গার্ডেনিং স্টার্ট করছেন তখন সবসময় খেয়াল রাখবেন যে 50% মাটি, 30% বালি, 20% কম্পোস্ট, এই দিয়ে একটা মাটির মিশ্রণ এবং ওয়েল ড্রেনেজ মাটি যেন আপনার হয়ে থাকে, তবেই কিন্তু আপনি সেই জায়গায় মাটিটা ব্যবহার করলে কিন্তু সেই সমস্ত গাছগুলি চট করে কিন্তু নষ্ট হবে না। আর যদি আপনি স্যাকুলেন্ট বা ক্যাকটাসের দিকে ফিরে যান তাহলে কিন্তু আপনার মাটির মিশ্রণটা একটু চেঞ্জ করতে হবে। এখানটায় পাতা পচা আর বালি দুটো সমান সমান ভাগ করে নিয়ে যদি আপনি করতে পারেন তাহলে খুব ভালো হয়, বা যদি আপনি এখানটায় ঘেস মিডিয়া ব্যবহার করতে পারেন, ঘেসে যদি আপনি ক্যাকটাস স্যাকুলেন্ট করতে পারেন তাহলেও খুব ভালো হয়। তারপরে যদি আপনার মনে হয় যে আপনি অর্কিডে যাবেন, তাহলে অর্কিডের ক্ষেত্রে গেলে অবশ্যই ক্লে বল রয়েছে, পাথরের টুকরো রয়েছে, ঝামা, এক কথায় পোড়া ঝামা রয়েছে, তারপরে আপনার রয়েছে প্রচুর মিডিয়া রয়েছে, আর তার সঙ্গে চারকোল, এই দুটো দিয়ে করলে যথেষ্ট, যে কোনো আপনার অর্কিড অনায়াসে খুব ভালো হয়ে যাবে। কোকো চিপস ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। মোটামুটিভাবে এই কটা ধাপেই মাটি প্রস্তুত করা যায়, এই কটা মিডিয়াতেই কাজ করা যায়। তো আপনার যেটা মিডিয়ার সুবিধা হবে সেটা কিন্তু অবশ্যই। তারপরে যে বিষয়টি রয়েছে, আপনি যেই টবটাই ক্রয় করবেন তার নিচে কিন্তু অবশ্যই একটা ট্রে রাখার ব্যবস্থা করবেন। কারণ যদি কোনো কারণবশত আপনি সেখানে জল দেন, যদি জলটা ওভারফ্লো হয়ে বেরিয়ে আসে তাহলে কিন্তু সেই ট্রেতে জমা হবে, ফলস্বরূপ আপনার ঘর বা যে জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে সেই জায়গাটি কিন্তু নোংরা হবে না। তো এই বিষয়টা কিন্তু অত্যন্ত খেয়াল রাখতে হবে। এবারে আপনার লাগবে সার। অবশ্যই আপনি যখন গাছ করছেন তখন আপনার সারের কিন্তু ভীষণ রকমভাবেই প্রয়োজন রয়েছে। তার জন্য আপনাকে মিনিমাম যে সমস্ত সারগুলির প্রয়োজন রয়েছে, আপনি রাসায়নিক দিয়েও করতে পারেন, আপনি জৈবভাবেও করতে পারেন। যদি আপনি জৈবভাবে করতে চান তাহলে অবশ্যই আপনার এখানটা ভার্মি কম্পোস্টের প্রয়োজন রয়েছে, কিলোখানেক ভার্মি কম্পোস্ট এটা অবশ্যই আপনার প্রয়োজন রয়েছে। আর যদি মনে হয় যে না আপনি আরও বেশি ব্যয় করতে পারবেন, তাহলে 1 কেজি ভার্মি কম্পোস্ট, 1 কেজি হাড় গুঁড়ো, হাফ কিলো হাড় গুঁড়ো নিলে যথেষ্ট, হাফ কিলো নিম ঘোল, হাফ কিলো শিংকুচি, এই আপনি আপনার কাছে রেখে দেন। এই সবগুলি মিক্স করে আপনি আপনার একটা কোনো কন্টেনারের মধ্যে রেখে দেন, যে গাছকে খাবার দেবেন মাঝে মধ্যে। এই সমস্ত গাছগুলিকে খাবার কিন্তু অবশ্যই আপনার প্রতিদিন দিতে হবে এমনটা নয়, কিন্তু এই সমস্ত গাছগুলিকে খাবার আপনি মাসে একবার দিলেই যথেষ্ট। মাসে একবার 2 চামচ করে প্রত্যেকটা গাছে দিলেই একদম অনায়াসেই আপনি সুন্দরভাবে গাছগুলিকে সার্ভাইভ করাতে পারবেন। এবার যদি আপনার মনে হয় যে না, আমি রাসায়নিক সার ব্যবহার করবো, তাহলে দুটো খাবার আপনি রাখবেন। একটা হচ্ছে এনপিকে 20-20-20 আর একটা হচ্ছে এনপিকে 12-61-0। এই দুটোই লিকুইড সয়েলিবল খাবার নিতে হবে। এই দুটোর দামই কিন্তু মোটামুটি 1 কিলোর দাম 400 টাকা পড়বে। এটা ছোটো প্যাকেট হয় খুব কম, 400 টাকা 400 টাকা 800 টাকা খরচ হবে। এই 800 টাকা যদি আপনি খরচ করে খুব ভালো করে এই সারগুলিকে এয়ারটাইটে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার দীর্ঘদিন চলে যাবে, মোটামুটি কয়েক বছর চলে যাবে, শেষ হবে না। এটা ব্যবহার করার সময় কী করবেন, 1 লিটার জল নেবেন, তার মধ্যে 2 গ্রাম মতো এনপিকে 20-20-20 এর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে এটাকে ভালো করে ঝাঁকিয়ে এটা গাছে স্প্রে করবেন। আর স্প্রে করার পর যদি একটু বেঁচে থাকে তাহলে সর্বোচ্চ 200 ml গাছের গোড়ায় ব্যবহার করতে পারেন। এনপিকে 12-61-0 ক্ষেত্রে ঠিক একই রকম পরিমাণ একইভাবে আপনাদের স্প্রে করতে হবে, এটা করতে হবে। এটা কতদিন করতে হবে, এটা আপনি মাসে দুবার করে করতে হবে, 15 দিন পর পর, তাতেই যথেষ্ট, আর তেমন কোনো কিছু নেই। এবার আসি অন্যান্য সরঞ্জাম। অবশ্যই এখানে আপনি গাছ লাগিয়ে দেওয়ার পর আপনার বেশ কিছু অন্যান্য সরঞ্জাম লাগবে। সেই সমস্ত সরঞ্জামগুলি আপনি যদি মনে করেন যে ক্রয় করবেন, ক্রয় করতে পারেন। আপনি যদি মনে করেন এগুলি ঘরোয়া দিয়ে চালিয়ে দেবেন, তাহলে চালিয়ে দিতে পারেন। যেটা সবচেয়ে বেশি প্রয়োজন হয় সেটা হচ্ছে একটা কাটার। সেটা আপনি একটা চাকু দিয়ে কাজ চালিয়ে দিতে পারেন, একটা ব্লেড, 1 টাকা দামের ব্লেড দিয়ে কাজ চালিয়ে দিতে পারেন, বা আপনি একটা দামি সিকাটার দিয়েও কাজ চালাতে পারেন। এটা কিন্তু অত্যন্ত প্রয়োজন রয়েছে, কারণ কখনো গাছ বেড়ে যায়, সেটাকে আমরা ভেঙে দিই, ভেঙে না দিয়ে ওটাই কেটে দিলে অনেকটা ইজিলি হয়ে যায়। এই জিনিসটা প্রয়োজন রয়েছে। একটা স্প্রেয়ার ভীষণ রকমভাবে প্রয়োজন রয়েছে স্প্রে করার জন্য, এই জিনিসটারও প্রয়োজন রয়েছে। তার সঙ্গে সঙ্গে অবশ্যই আপনার একটা প্রয়োজন রয়েছে একটা কন্টেনার, যে কন্টেনারের মধ্যে আপনার কাটা কোনো পাতা বা কোনো কিছু যেটা ওই জায়গাটার মধ্যে আপনি নির্দিষ্ট জায়গায় ফেলবেন এবং সেটা নিয়ে আপনি বাইরে ফেলবেন, যাতে ঘরটা আপনার নোংরা না হয়। এই বিষয়টা কিন্তু অবশ্যই কটা জিনিসের অত্যন্ত প্রয়োজন কিন্তু অবশ্যই রয়েছে। এবার সবশেষে যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে গাছ লাগানো। আপনি যখন কোনো নার্সারি থেকে গাছটি নিয়ে এসেছেন, আপনি আপনার ঘরে বা ইনডোরে গাছটি লাগাবেন। নার্সারি থেকে যখনই আপনি গাছ ক্রয় করতে যাবেন তখন কিন্তু অবশ্যই বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তারা মিসগাইড করে, যেটা হয়তো ইনডোর প্ল্যান্ট বা ফুল সানলাইটে হবে সেই গাছটিকে আপনাকে কম সানলাইটে হবে বলে দিচ্ছে, আবার যেটা কম সানলাইটে গাছ সেটা ফুল সানলাইট হবে বলে দিচ্ছে। তাই আপনি যখন গাছটাকে নেবেন এবং আপনার ঘরে বসাবেন, আপনি গুগল হোক, চ্যাট জিপিটি হোক, যে কোনো কিছু হোক, ইউটিউবের ভিডিও হোক, বিভিন্ন রকম কিছু মাধ্যম থেকে আপনি সঠিক তথ্য নিয়ে নেবেন যে কোন গাছগুলি কোন কোন আলোতে খুব ভালো হয়, দেখবেন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর আপনি গাছগুলিকে চুজ করবেন এবং নার্সারি থেকে গাছগুলি ক্রয় করবেন। গাছগুলি ক্রয় করে নিয়ে আসার পর সঙ্গে সঙ্গে আপনি মাটি প্রস্তুত করে তাদেরকে লাগাবেন না। আপনি প্রথম বেশ কয়েকদিন ওই জায়গাটিতে যে প্যাকেটে আনুন, টবের মধ্যে আনুন, সেই তার মধ্যে ভরা অবস্থাতেই ওই জায়গাটাতেই রেখে দেবেন, যেখানে আপনি বাগানটা ঠিক করেছেন করবেন, সেখানে অন্তত 7 থেকে 10 দিন ওই গাছটিকে রেখে দিন। দেখুন গাছটির মধ্যে কোনো পরিবর্তন হচ্ছে কিনা, বা গাছের গোড়ায় জল বা সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা। এই জিনিসগুলো দেখে আপনি তাকে নিয়মিত ওখানে 7 থেকে 10 দিন রেখে দিন। 7 থেকে 10 দিন পর যদি দেখা যায় গাছ একদম ঠিক আছে, সুস্থ রয়েছে, তাহলে কোনো রকম কোনো ভয়ের কিছু নেই। আপনি অনায়াসে সেই গাছের গোড়াটি খুলে মাটি সহ আপনি টবের মধ্যে বসিয়ে দিন। মাটি গাছটিকে বসানোর সময় কখনোই রুট বলটিকে ভাঙবে না, রুট বল সহই আপনি গাছটিকে বসিয়ে দেবেন।
গাছটি বসিয়ে দেওয়ার পর আপনি যেটা থাকে সেটা হচ্ছে নিয়মিত একটা পরিচর্যা, যেমন গাছে জল দিতে হয়। জলটা অত্যন্ত ইম্পর্টেন্ট। ইনডোর প্ল্যান্টের ক্ষেত্রে প্রতিদিন প্রতিদিন জল মোটেও দিতে হয় না। আপনি 7 দিনে একদিন জল দিলে যথেষ্ট, তাছাড়া কিন্তু জলের কিন্তু খুব একটা বেশি প্রয়োজন পড়বে না। গোড়ায় আঙ্গুল ঢুকিয়ে চেক করে নেবেন, যদি শুকিয়ে যায় গাছে জল প্রয়োগ করুন, তাছাড়া অন্যথায় গাছে জল প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই। বারবার গাছে জল প্রয়োগ করলে গাছে গোড়া পচে যেতে পারে, গাছ মারা যেতে পারে। ছোট ছোট গাছ ছোট টব ব্যবহার করুন, বড় গাছ বড় টব ব্যবহার করুন। এই বিষয়গুলিকে একটু মেনে চলুন, দেখবেন গাছ আরও বেশি ভালো থাকবে। তার সঙ্গে সঙ্গে গাছে কিছু মেনটেন্যান্স থাকে, গাছে পাতা পরিষ্কার করা, গাছে এটা করা, গাছে খাবার দেওয়া, এগুলি খুব কম। আর ইনডোর প্ল্যান্টে পরিচর্যা বা আপনাকে অনেক বেশি সময় দিতে হবে এমনটা মোটেও নয়। আর আপনি বারবার করে গাছে খাবার দিবেন এমনটাও নয়। লিমিটেড একটা সময় আছে, লিমিটেড সময়ের মধ্যে আপনাকে তার পরিচর্যা করতে হবে, তাহলে এই গাছ যথেষ্ট বেড়ে উঠবে। এছাড়াও যদি আপনাদের এই সমস্ত গাছ সংক্রান্ত যদি কোনো রকম সমস্যা ফেস করতে হয় বা করেছেন এমন যদি হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমরা তার উপরে আপনাদের বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব এবং সমস্ত ডিটেলস আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি সেরকম মনে হয় যে না, বিষয়টা অনেক বেশি গুরুতর, তাহলে অবশ্যই আমরা তার ভিডিও এবং ডিটেলস সমস্ত কিছু বানিয়ে আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।